সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে গাজরের হালুয়া বানাবো। গাজরগুলোকে ছুলে নিয়েছি, এখন কুচি করে নিব।
কি করছে? রাঙ্গাবো কি?
বন্ধ। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে লাগুক। এবারে ঘিটা দিয়ে দিব। যাদের ঘি নেই তারা তেল দিবেন। ঘি দিলে স্বাদটা একটু বেশি হয়। গাজরগুলো দিয়ে দিলাম।
শাড়ি সব খুলে গেলে করলে।
নাড়াচাড়া করে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ঘি দিয়ে ভালো করে ভেজে নিলাম। গাজরটা ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, এখন দুধটা দিয়ে দিব। দুধটা জাল করে নিলাম। দুধটা আগের থেকেই জাল করা হয়ে গিয়েছিল। দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খাঁটি গরুর দুধ নিয়েছি, আপনারা প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন।
গাজর কি সুন্দর একটা কালার এসেছে। কার কার গাজরের হালুয়া পছন্দ কমেন্টে জানাবেন। আর আমার গাজরের হালুয়াটা অনেক পছন্দ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। কে কে গাজরের হালুয়া খেয়েছেন কমেন্টে জানান। আমরা আগে এইবারে কে কে খেয়েছেন জানাবেন। আমরা আগের বারা খেয়েছিলাম, আগের আগের দিন আর আজকে এটা দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি করে দিতে হবে। হয়ে এসেছে। আর এই যে কালারটা অনেক সুন্দর হয়েছে। দুধটা দুধটাই শুকিয়ে গিয়েছে। এখন একটু টেস্ট করে দেখব মিষ্টিটা কেমন হয়েছে। দেখুন হয়ে গিয়েছে। এবার হালকা হালকা একটু ঘি দিয়ে নিব।
টেস্টটা ভালো হবে।
টেস্টটা অনেক ভালো হবে। কালারটা সুন্দর হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর। এই এইবার রান্নাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। অনেক ঘিরান বলছে। অনেক টেস্টি। তুমি একটু খেয়ে দেখো।
আমার মুখ দেখা কোথায়? হুম, সরাও সরাও ক্যামেরা, আমি সরাও না। এই খাতি ডাকছিলাম।
বিশাল হাত হয়েছে রে।
ও সিপিলি।